মাজলুমানের আর্তনাদি আর কত চিৎকার তুমি শুনবে বলো? আর কতদিন জুলুমবাজের অত্যাচারে সিক্ত হয়ে থাকবে বলো? মাজলুমানের আর্তনাদি আর কত চিৎকার তুমি শুনবে বলো? নাস্তিক বেঈমানেরা মুসলিম রাষ্ট্রে তারা, নাস্তিক বেঈমানেরা মুসলিম রাষ্ট্রে তারা ভিনদেশিদের রাজত্ব কায়েম করিতে চায়। আর কতদিন, আর কতদিন থাকবো এমন নীরব অবস্থায়? আর কতদিন থাকবো এমন নীরব অবস্থায়? আর কতদিন থাকবো এমন নীরব অবস্থায়? আর কতদিন নিজেই নিজে মরবি তোরা দুঃখে দুঃখে হিংসা করে? দেখ চেয়ে দেখ নাস্তিকেরা মুসলমানের দেশ কিভাবে ধ্বংস করে। আর কতদিন নিজেই নিজে মরবি তোরা দুঃখে দুঃখে হিংসা করে? দেখ চেয়ে দেখ নাস্তিকেরা মুসলমানের দেশ কিভাবে ধ্বংস করে। অলি আউলিয়ার বেশে, সাধু শয়তান বেশে, অলি আউলিয়ার বেশে, সাধু শয়তান বেশে ইহুদির দালালেরা প্রবেশ করতে চায়। আর কতদিন, আর কতদিন থাকবো এমন নীরব অবস্থায়? আর কতদিন থাকবো এমন নীরব অবস্থায়? আর কতদিন থাকবো এমন নীরব অবস্থায়? আর কতদিন মুসলমানরা সন্দেহেরই বীজ বপনে ধ্বংস হবে? হিংসা বিভেদ ভুলে গিয়ে ইসলামেরই ছায়া তলে আসতে হবে।